বিসমিল্লাহির রহমানির রহিম। নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করা যাবে কিনা বা ইসলামে নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করার ব্যাপারে কি নির্দেশ দিয়েছে, আজ এ নিয়ে মাত্র 2 মিনিট আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে কোনো কিছুর কমতি নেই। ওমা জাআলাল্লাহু আলাইকুম ফিদ্দীন মিন হারাজ। আল্লাহ তাআলা বলেছেন, এই দিনের মধ্যে কোনো সংকীর্ণতা নেই, কোনো কিছুর ঘাটতি নেই, সব কিছু আল্লাহ তাআলা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দিয়েছেন। তাই সকল কিছুর সমাধানও পবিত্র কোরআনে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে ভরপুর রয়েছে। অনেকে বলে থাকে যে নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করা যাবে না। আবার কেউ কেউ বলে যে নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করতে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আসলে বিষয়টা কি এবং এর সমাধান কি? দেখুন, নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করার ব্যাপারে কোনো হাদিস নেই, কোরআনে কোনো বাণীও নেই। তবে নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করার যৌক্তিকতা রয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে যা নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করার প্রতি ইশারা করে, ইঙ্গিত করে। এখন আমরা মুহাম্মদ শব্দ কেন যুক্ত করি, এর একটি ইতিহাস রয়েছে। এই ভারত উপমহাদেশে একসময় ব্রিটিশদের রাজত্ব ছিল, আর ওই সময় হিন্দুরা তাদের নামের শুরুতে শ্রী শ্রী শব্দ লেখে এরপর নামটা লিখত। আর ওই সময় যেহেতু মুসলমানও ছিল হিন্দুদের সাথে, তাই মুসলমানরাও না বুঝে না জেনে তাদের নামের শুরুতে শ্রী শব্দ যোগ করত। শ্রী এটা কিন্তু একটি দেবতার নাম। হিন্দুরা তাদের নামের শুরুতে দেবতাকে ভক্তি করে সেই দেবতার নাম বসিয়ে দিত। আর মুসলমানরাও যেহেতু জানতো না, তাই তাদের দেখা দেখি নামের শুরুতে শ্রী শব্দ যোগ করতে লাগলো। এতে করে মুসলমান নাম আর অমুসলমান নাম সব একাকার হয়ে যেতে লাগলো। মুসলমানরা তাদের দলিলপত্রে, বিবাহের কাবিন নামায় সব জায়গায় নামের শুরুতে শ্রী শ্রী শব্দ যোগ করা শুরু করে দিল। তখন বিদগ্ধ ওলামায়ে কেরাম, চিন্তাবিদ ওলামায়ে কেরামগণ দেখলেন যে এভাবে মুসলমানদের নামের শুরুতে শ্রী শব্দ লাগাইলে হিন্দুদের সাথে মিলে যায়, তাদের চাল চলনের সাথে মিলে যায় এবং মুসলমান নাম আর অমুসলমান নাম আলাদা করাটা কঠিন হয়ে যায়। তখন ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন যে আমরা আমাদের নামের শুরুতে শ্রী শব্দ লাগাবো না, বরং আমরা আমাদের নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করব, যেটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
তখন মুসলমানেরা নামের শুরুতে শ্রী বাদ দিয়ে মুহাম্মদ শব্দ যোগ করা শুরু করে দিল। এই ইতিহাস যদি আপনি পড়েন তাহলে আপনাকে আমাকে মুহাম্মদ নাম শব্দ যোগ করা এটা ইসলামের কোনো নিষেধাজ্ঞার মধ্যে পড়ে না, বরং এটা ইসলামের একটি আদেশও বলা যায়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামতের দিন তাকে তাদের সাথেই উঠতে হবে। তাই আমরা যদি আমাদের নামের শুরুতে শ্রী শব্দ লাগাই তাহলে অমুসলিমদের সাথে, হিন্দুদের সাথে আমাদের সাদৃশ্য হয়ে যায়। এই হাদিসের কারণে আমরা আমাদের স্বাতন্ত্রতা বজায় রাখতে আমাদের নামের শুরুতে মুহাম্মদ শব্দ ব্যবহার করি। এখনও অনেক খ্রিস্টানেরা তাদের নামের শুরুতে ডেভিড ব্যবহার করে, যা একটা বিশেষ কিছুকে বোঝায়। তো আমরা আমাদের নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করলে এটা আমাদের স্বাতন্ত্রতা বোঝাবে, আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী তা বোঝাবে। এখনও অনেক হিন্দুরা তাদের নামের শুরুতে শ্রী শ্রী শব্দ যোগ করে এবং ব্যাপকভাবে এটা তারা করে। খ্রিস্টানরাও তাদের নামের শুরুতে ডেভিড বা বিভিন্ন শব্দ যোগ করে। তাই মুসলমানদের উচিত হবে আমাদের নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করা, যাতে করে আমরা বোঝাতে পারি যে আমরা মুসলমান, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। তাছাড়া একটি হাদিস রয়েছে যেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন ওয়ান নাসারা, তোমরা ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের বিরোধিতা করো, তাদের আদর্শের অনুসরণ করিও না। তাই আমাদেরকে তাদের বিরোধিতা করতে হলে আমাদের নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করতে হবে। তাই আমরা এই হাদিসের কারণে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কারণে আমরা নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করি। তবে মুহাম্মদ শব্দ যোগ করা এটা সুন্নত বা মুস্তাহাব বলার কোনো যৌক্তিকতা নেই। আমার এতটুকু আলোচনার দ্বারাই আপনারা বুঝতে পারছেন যে নামের শুরুতে মুহাম্মদ শব্দ যোগ করা প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নামের শুরুতে যেমনভাবে মুহাম্মদ শব্দ যোগ করি, আমাদের সকল কাজের শুরুতেও যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রাখি।